গানের শেষে বল না হলে শ্রোতার মন তো ভিজবে না।
আর গানের শেষ মিলে মিশে কাটিব দুই জনায়, গানের শেষ মিলে মিশে।
বলুন বলুন, বোলের গানে কি বা মজা, যেমন গুঁড়ো খেলে হবে তাজা।
আর গানে কি বা মজা, বুড়ো খেলে হবে তাজা।
ওরে ছেলে খেলে পাবে মজা, আমরা তেমন দুইজন।
গানের শেষ মিলে মিশে বল কাটিব দুই জনায়, গানের শেষ মিলে মিশে।
গানের শেষে মিলে মিশে বোল কাটিব দুইজনা।
কি হয় দেখ, কি হয় দেখ,
কি হবে মানে হওয়ার মাস যখন নিশ্চয় হয়ে গেল, আর আটকি আছে, হয়ে গিয়েছে তো, তাই আবার কেন আবার কথা তুলছেন কেন?
হয় দেখ।
বেশি কথা বললেন না। বলুন কি বা মদের বলের পালা, একটু করুন সবে যুক্তি সলা।
আর কি বা হবে বলের পালা, করুণ একটু যুক্তিশালা।
ওগো সেই পথেতে যাবে চলা, আমরা দুজন হবে বলা মিলন মোহনা।
গানের শেষ মিলে মিশে।
একটা বিষয় শেষ করে আবার নতুন বিষয় Bolgan। এই কবি গান হচ্ছে চুলকনির গান। একটা রোগ আছে, যার হয় তারও ভালো লাগে, যে তাকে তারও ভালো লাগে। এই রোগটার নাম হচ্ছে চুলকনি। যে চুলকোতে চুলকোতে যায়, কতটা কাপড় ওঠে তার স্মরণ থাকে না, যে পেছন পেছন দেখতে যায় তারও ভালো লাগে।
আমার কবি গানের সেক্রেটারি দাদা 50 টাকা দিয়েছে এবং আমার রসরাজ দাকে 50 টাকা দিয়েছে, দুইজনকে সমান সমান করেছে। গোবিন্দ আপনাদেরকে ভালো রাখুক, কারো মনে অশান্তি ধরায় নাই, নাকি বলছেন?
তাহলে খুব লক্ষ্য করে দেখুন, যার হয় তারও ভালো, আর যে তাকে তারও ভালো। এতক্ষণ ওর কতটা কাপড় উঠেছে ওর স্মরণ ছিল না, আমি যখন চুলকোছিলাম আমার কতটা উঠেছে স্মরণ থাকে না।
তুমি বাজাও। হাই বাবা, জোর হাত করে তোমাকে বাজাই তুমি বাজাও না, তুমি বাজাও
লক্ষ্য করুন, রাধে রাধে শ্যাম। না ঠিক আছে,
না, না মাইক ঠিক আছে, ভালো, ওকে মাইক একবার চম্বু
একবারে সুন্দর। তবে বাবা পরপর গান করছি, গলার একটু ডিস্টার্ব হতে পারে, না হওয়ার কিছু নেই। আচ্ছা, আপনারা বোলের পালা কিছু দেবেন?
শ্বশুর জামাই বললে পালা,
হ্যাঁ, মানে ঠাকুর মশাই আছে এখানে, ছোট ঠাকুর আর বড় ঠাকুর হয়ে যায় নাকি বলছেন? হ্যাঁ
খোলো খোলো বাবা ঠাকুর,
বাবা বাবা, ওরে হারি ওরে হারি, দেখেছেন দেখেছেন?
দরজা খানা খোলো না।
তুমি খোলো খোলো বাবা ঠাকুর, দরজা খানা খোলো না, খোলো খোলো বাবা ঠাকুর, দরজা খানা খোলো না, খোলো খোলো বাবা ঠাকুর,
হ্যাঁ বাবা
কখন থেকে নাচছি করা শুনতে পাও নাকি? আগা গোড়া একবার বাইরে এসে দেখো না।
তুমি খোলো খোলো বাবা ঠাকুর।
ও বাবা ঠাকুর,
বাবারে বাবারে বাবারে, দুপুর বেলায় কে বা এলো আমার দরজার গোড়ায় আজকে বল।
জয় গুরু। ওরে দুপুর বেলায় কে এলো, দরজা গোড়াই দেখো ভালো।
একটু খাওয়া দাওয়া করে শুয়ে আছি ভালো, একটু খাওয়া দাওয়া করে শুয়ে আছি ভালো, দুপুর বেলায় বলো না।
ওরে খোলো খোলো বাবা ঠাকুর।
ও
দুপুর বেলায় শুয়ে আছি,
জয় গুরু।
আপনাদের দেশটা কি এরকম? আমি যে দেশে এসেছি আমি ডাকছি ও বাবা ঠাকুর, তবে আমি খেয়ে শুয়ে আছি, একটা কুটুম এসে বাইরে এসে দেখতে হবে না?
দুপুর বেলাতে আমি শুয়ে আছি, এই মাত্র শুনলাম দরজায় খিলটা লাগিয়ে, বুঝতে পেরেছেন? আবার
তোমার বাড়িতে আমি এলাম, তুমি ঠাকুর মশাই, আমিও একটা
বেশ
বেশ বেশ বেশ।
ঠাকুর।
ভালো ভালো
তোমার বাবা পিণ্ড পাবে, আমার বাবারে সাধ্য হবে।
ও তোমার বাবা পিণ্ড পাবে,
বেশ।
আমার বাবা শ্রাদ্ধ হবে।
দেখো ঠাকুর একটু মনে ভেবে তোমার মিটবে মনের বাসনা।
ও গো খোলো খোলো বাবা ঠাকুর।
এই আমাকে বাবা ঠাকুর বলছে, কে নিশ্চয় দেখতে হবে না কি বলছেন? আমায় বাবা বলে ডাকাডাকি করে, আমি জীবনে এমন স্বরে ডাকাই নাই ওরে।
ওরে বাবা বাবা বলে ডাকা ডাকি করে, এমন করে দেখি নাই মনে।
আমায় কেউ ডাকে না এমন করে বলো, কেউ ডাকে না এমন করে, মনে বড় বাসনা।
বাসনা খোলো বাবা ঠাকুর।
বেশ, দরজা যখন খুলতে বলছে খোলা উচিত না, কি বলছেন? কি বলছেন? খুলবো? আবার না না খুলতে হবে না। আচ্ছা লোক রে বলছে খুলতে হবে না, তবু দেখি দুপুরবেলায় এসেছে। এমন সময় দরজার গোড়ায় আমি এলাম চলে বলো, দুপুর বেলায় দরজা খানা খুলে দেখি একটা ছেলে হলো। তুমি কে বাবা? তুমি কে?
প্রথমেই বলে দিয়েছি আমি এমন একটা ছেলে, তোমার বাবা সাধ্য হবে, আমার বাবা পিন্ডি পাবে।
আচ্ছা
কখন হয় আমার বাবার সাধ্য আর ওর বাবার পিন্ডি কখন হবে?
পিন্টুদা,
যখন ছেলের বিয়ে দেওয়ার সময় নান্নি মুখ হয়, দুটো গোষ্ঠীতেই পাবে।
পিন্টুদা,
বেশ, তাহলে আমাকে কি করতে হবে?
তোমার একটা মেয়ে আছে নাকি শুনলাম, তোমার আছে একটি মেয়ে, তবে করেতে এলাম বিয়ে।
বেশ,
ওগো তোমার আছে একটি মেয়ে,
বাবা বলে হারি
তারে করতে এলাম বিয়ে।
দাও কড়াইয়ে ঘি চড়িয়ে, তুমি দাও কড়াইয়ে ঘি চড়িয়ে, এখন টপকা ভাজো চারখানা।
খোলো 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 বাবা ঠাকুর,
বাবারে বাবারে, ছেলের জীব আছে বলে হারি যায়। বলছে কড়াই ঘি চড়িয়ে দাও, দিয়ে টপ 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 করে ফুলকো ফুলকো লুচি ওকে খাওয়ায়, বলে হারি যায়। আমার মনে হয় বাবার কোনদিন বিয়ে হয় নাই নাকি রে? বিয়ে পাগলা ধরে গিয়েছে। কল যদি থাকে, যার জল তেষ্টা লাগবে সে তো কলের কাছে যাবে। তোমায় নাই কোছে না, নাই কো জানা, আমার মেয়ে তো ঘরে নাই বলো না।
ওরে নাই গো চেনা নাই গো জানা, মেয়ে ঘরে নাই বলো না,
ওরে তোমার কথাই আমি বুঝতে পারি না, তোমার কথাই আমি বুঝতে পারি না, সত্যি করে বলো।
বলো না, খোলো খোলো বাবা ঠাকুর।
কুল গাছে কুল থাকলে পরে ইয়াং ছেলে ঢেলা মারে।
এই আমার কুল আছে তো তা তো তোমার কে? হ্যাঁ, আমার কাছে কুল আছে তো তোমার কি হয়েছে?
আপনার কুল গাছ, আমি রাস্তা দিয়ে যাচ্ছি, কুল পেকে আছে, আমি ঢেলাবো না?
ঢেলা মেরে দেখছে যদি একটা দুটো পরে মুখে ভরিয়ে দেবে টপ টপ করে, ভালো ভালো।
ওদের শোনো দেখি বাবা ঠাকুর, শুনে চলো কানে।
বেশ বেশ, হাড়ি খেপা,
নাম আমার দেবানন্দ, বলবো না বা কেন?
তাই নাকি?
আমার বাবার নামে সচ্চিদানন্দ, বাটি ভবানন্দ হয়।
আচ্ছা মিল করে বলছে রে।
তোমার কাছে সত্য কথাই আমি গো জানাই।
তবে কোন উদ্দেশ্যে তুমি আমার কাছে এলে, আমার কি আর মনে আছে জানাও কথা খুলে।
আরে
আমার বয়স হয়ে গেছে 80 বছর জানি, আমার চোখের মধ্যে চাল সে ধরে গেছে শোনো গুণমণি।
এ চাল সে ধরেছে, কিন্তু আলিশ তো আর লাগেনি।
না তা লাগে নাই,
তোমার ছেলের এখনো বিয়ে দেওয়া হয় নাই, মানে যতই বয়স হোক বেশি বয়স হয় নাই।
তা প্রায় 65 তো হয়ে গেছে।
তাহলে 65 যদি মেয়ের বিয়ে দেয় 80 বছর বয়সের হয় না, নাকি বলছে? আমার শ্বশুর দেখতে ভালো, শ্বশুর না অসুর কিছু বুঝতে পারছি না।
হ্যাঁ, আমি অসুরের মতো লাগছে আমাকে,
খুব লক্ষ্য করে শোনো আমি যে কথাটা বলছি। আমার নাম দেবানন্দ, আমার বাবার নাম সচ্চিদানন্দ, আমার বাড়ি হচ্ছে ভবানন্দ, মানে আমার বাড়ি ভবানন্দ মানে বৃন্দাবন।
বুঝতে পারলাম। বেশ, আচ্ছা, ভবানন্দতে, ভবানন্দপুর।
তাহলে বৃন্দাবন আমার বাড়ি।
বেশ,
আচ্ছা বলুন, কারো বাড়ি মেয়ে দেখতে এসে বলছে মেয়েকে আমি বিয়ে করবো, বলতে পারি?
আচ্ছা তাহলে আমি কি করেছিলাম, কথা দিয়েছিলাম।
তুমি কথা দিয়ে এলে দিয়ে আজ ভুলিয়ে গিয়ে বলছো তুই কে রে বেটা?
আর বাবারে, জ্বরের ঘরে বিকারে মানুষ কেতাকানি ছিঁড়ে যা তাই করে, আমার কি মনে আছে? আচ্ছা শোনো, তুমি যে মেয়ে দেখতে এলে, ওরে মেয়ে আমার নাই কো বাড়ি, তুমি কেটে পড়ো তাড়াতাড়ি।
মেয়ে যদি নাই তাহলে মেয়ের মাকে এনে দেখাও।
কেন?
যদি মেয়ে গেছে মামার বাড়ি, দেখো আমার এনে হবু শাশুড়ি।
যদি মেয়ে গেছে মামার বাড়ি, দেখে এনে হব শাশুড়ি।
ছি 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 ছি, কেমন ঠেটা ছেড়ে দেখো, মানে বকন কিনতে এসে গায়ে দেখে বাছুর নিয়ে চলে যায়।
আরে গায়ে যা দেখো।